শীতকালে যেটা হয় কি, অ্যাজমা বা হাঁপানি রোগীদের অ্যাজমা বা হাঁপানির যে প্রকোপটা সেটা বেড়ে যায়। তো আজকের ভিডিওতে বলবো যে কোন খাবারগুলো আপনি খেলে অ্যাজমা ভালো থাকবে, আবার কোন খাবারগুলো এড়িয়ে চললে আপনি ভালো থাকতে পারেন। তবে বলে রাখি, স্পেসিফিক কোনো খাবার নেই যেটা বলবো যে এটা খেলে আপনি ভালো হয়ে যাবে অ্যাজমা, অথবা এটা খেয়ে না খেলে আপনি ভালো থাকতে পারবেন। যেহেতু অ্যাজমাটা ব্যক্তি বিশেষে আলাদা, অর্থাৎ আপনি এক একজনের দেখা যায় যে এক একটা খাবারের রিয়াকশান হয় বা অসহনীয়তা তৈরি হয়। তাহলে আপনার যে খাবার বা খাবারগুলোতে অসহনীয়তা তৈরি হয় বা অ্যালার্জেটিক রিয়াকশান হয়, সেই খাবারগুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। তবে ওভারঅলই যে খাবারগুলো অ্যাজমার জন্য ভালো সেগুলো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, যেমন তিসি, সয়াবিন, আখরোট, সামুদ্রিক মাছ হতে পারে, সেটা রূপচাঁদা, রিঠা, লইট্টা, পোয়া ইত্যাদি। যে কোনো ধরনের ফল যেমন কলা, আনার, আনারস, আনার, আমলকি, কমলালেবু, জাম্বুরা, আপেল, যে কোনো ধরনের শাকসবজি, এগুলো সব অ্যাজমা রোগীদের জন্যই মোটামুটি ভালো। এবং কোন খাবারগুলো খেলে হচ্ছে যে বা এড়িয়ে চলা ভালো অ্যাজমাতে, সেগুলো হচ্ছে যে সালফারযুক্ত খাবার যেমন চিংড়ি মাছ, আচার, শুকনো ফল, ঠান্ডা দুধ, দই, পনির, আইসক্রিম, কোমল ঠান্ডা কোমল পানীয়, যে কোনো ধরনের প্রসেসড এবং ফাস্ট ফুড, যেহেতু এগুলো কি প্রিজারভেটিভ দেওয়া থাকে, গ্যাস তৈরি করে এমন খাবার যেমন শিম, বাঁধাকপি, ভাজা ভুনা খাবার, গমের তৈরি খাবার যেমন আটা, ময়দা, এছাড়াও ইলিশ মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, ডিম, কাঁকড়া, বেগুন, মিষ্টি কুমড়া, নারিকেল, সয়া, চিজ, এগুলো এড়িয়ে চলা আপনার অ্যাজমার জন্য ভালো। তবে যে অ্যাজমা অনেকে দেখা যাচ্ছে খাবারের অ্যালার্জেটিক থেকে হতে পারে, ঠান্ডা থেকে হতে পারে, বিভিন্ন ডাস্ট থেকে হতে পারে, বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে। তো আপনার স্পেসিফিক যে জিনিসে অথবা খাবারে সমস্যা হয় সেটা আপনাকে সুস্থ থাকার জন্য অবশ্যই এড়িয়ে চলতে হবে, সচেতন থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।